জবের পক্ষ থেকে আপনাদের সাথে অনেক কিছু কথা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। একমাত্র ছেলে, দেখুন কত সুন্দর হাসি দিচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ বলো হাই কাকুরা, আঙ্কেল, আঙ্কেল বলো তো, হাই আঙ্কেল বলো, হাই আঙ্কেল। আসো বাবা আসো। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ উরি বাবা রে, এ হ্যাঁ বাবা তোমার নাম কি বলো আঙ্কেলদের, আঙ্কেলদের বলবে না? বলো আঙ্কেল সবাই কেমন আছে বলো তো বাবা, বলো আঙ্কেল কেমন আছে? হ্যাঁ ও বিডি গার্মেন্টস জব, আমি প্রায় বলি বিডি গার্মেন্টস জব চ্যানেলটি অনেক ধীরে ধীরে বড় হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভালোবাসা দিবেন। সব সময় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করি, আপনারা আছেন বিধায় আসলে বিডি গার্মেন্টস জব চ্যানেলটি ধীরে ধীরে আসলে বড় করতে চাচ্ছি। আপনাদের সবারই সহযোগিতা চাই, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং সবসময় আমাদের সঙ্গে। বিডি গার্মেন্টস জব চ্যানেলটি আসলে অনেক বড় দিকে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে আমরা সবসময় একটা ভালো কিছু করে দেব। দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর উপলক্ষে অনেক গার্মেন্টস ফ্যাক্টরির নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা অবশ্যই <clears throat> সেই সকল গার্মেন্টসে গিয়ে চাকরিটা কনফার্ম করবেন। সবাইকে বলছি, ছাব্বিশ সাল দুই হাজার ছাব্বিশ সালে অনেক গার্মেন্টসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা অবশ্যই সেখানে গিয়ে আপনার চাকরিটা অবশ্যই কনফার্ম করবেন। বিডি গার্মেন্টস জব সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তি সবসময় আপনাদের জন্য একটি সতর্কবার্তা দেওয়া হয় যে কেউ আর্থিক লেনদেন করবেন না। আসলে গার্মেন্টস লাইফে যারা চাকরি করেছেন, আসলে কোনো আর্থিক লেনদেন করা দণ্ডনীয় অপরাধ এবং কেউ আর্থিক লেনদেন করবে না। আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যে লেখা থাকে তাহলে অবশ্যই আপনার চাকরিটা কনফার্ম হবে, কোনো আর্থিক লেনদেন করতে হয় না, এটা সবসময় বলা হয়। এবং আপনার কোনো সমস্যা হলে আপনি অবশ্যই আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবেন এবং সকল সমস্যা অ্যাডমিন পক্ষ থেকে আপনার সমস্যার সমাধানগুলো করা হয়। আর যারা আমার এই ভিডিওগুলো দেখেন সবসময় আমি এই কথাগুলোই বলি এবং আমার চ্যানেলটাকে আমি চাই আপনারা সবাই পাশে রাখবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে, একটি সাবস্ক্রাইবার করবেন সবাই। আমার চ্যানেলে সবসময় আপনাদের একটা এক নির্দেশনা যে আমার চ্যানেলে আপনারা সবসময় পাশে থাকুন, আমি যেন আপনাদের সহযোগিতা করতে পারি। আপনারাও আমাকে সবসময় সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা এবং ভালোবাসা। কারণ আপনাদের ভালোবাসায় দীর্ঘক্ষণ সবসময় আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করে যান এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন সবসময়ের জন্য, এটাই আমার আশা। এবং রিপন নিটওয়্যার লিমিটেড, আপনি জরুন কাশিমপুর কোনাবাড়ি রোডে, এদিকে আপনার আসলে অনেক বড় নিয়োগ চলছে। আয়রন ম্যান এবং সুইং অপারেটর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা অবশ্যই জরুন থেকে আপনার চাকরিটা কনফার্ম করবেন। রিপন নিটওয়্যার লিমিটেড, এই গার্মেন্টসে আসলে প্রচুর লোক নিয়োগ করা হচ্ছে। অবশ্যই আপনারা আসবেন এবং চাকরিটা কনফার্ম করবেন। যাদের ইনশাল্লাহ চাকরি সামনে নতুন বছরের জন্য চাকরিটা অনেক আছে, তাই আপনারা যারা আমাকে সাপোর্ট করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমি চাই আপনারা সবসময় আমাকে সাপোর্ট করুন, এটাই আপনাদের কাছে আশা। সবসময় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করি, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য। আমি চাই আপনারা সেই সকল ভিডিওগুলোতে দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি এটাই আশা করি যে নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে উপস্থাপন করতে এবং আপনারা শেয়ার করবেন। সেই শেয়ারের মাধ্যমে হতে পারে আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা অনেক বড় একটা জায়গায় চলে যেতে পারে। এবং কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব অবশ্যই। কারণ আপনারা সম্মুখীন সমস্যা হলে আমাদের অবশ্যই ইনফর্ম করবেন, আমরা অবশ্যই সেখানে গিয়ে আপনাদের কাছে সকল কিছু তথ্য শুনে আপনাদের কাছে ব্যবস্থা নেব। আপনারা <clears throat> সবসময় আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমি এটাই আশা করি। এবং বিডি গার্মেন্টস জব একটা সময় অনেক বড় একটা ফ্যামিলিতে পরিপূর্ণ হবে আল্লাহর রহমতে। আপনাদের ভালোবাসায় পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করলে আমরা ইনশাল্লাহ আরও বড় ধরনের এগিয়ে যেতে পারবো। সামনে দুই হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের অনেক ভাই বোনদের চাকরি হবে ইনশাল্লাহ। আমি চাই আপনারা একটা ভালো পোস্টে জয়েন করেন, ঠিক আছে, এটা আমি আশা করি। তো এই বিডি গার্মেন্টস জব আপনাদের সবসময় পাশে আছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে ভালোবাসবেন এবং লাইক করবেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা অবশ্যই
কিছু বলতে চাও তো।
বিডি গার্মেন্টস জবের সকলকেই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি চাই আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওতে সবসময় লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমি সবসময় নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি এবং গার্মেন্টস সংক্রান্ত সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করা হয় এই বিডি গার্মেন্টস জবের চ্যানেলের মাধ্যমে। আমি চাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং আমার লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমি আসলে সবসময় নতুন নতুন আপডেটগুলো এই বিডি গার্মেন্টস জবের মাধ্যমে প্রকাশ করি। ইনশাআল্লাহ সামনে মাসে আপনাদের জন্য নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ইনশাআল্লাহ সামনে দুই হাজার ছাব্বিশ সাল বিডি গার্মেন্টস জবের নতুন নতুন আপডেট নিয়ে আসবো আমরা। এবং এখন বর্তমান গার্মেন্টস সবসময়ের জন্য এখন ভালো একটা প্ল্যাটফর্মে আছে, বাংলাদেশের প্রধান রপ্তানিমুখী একটা প্রতিষ্ঠান ধরে আছে। অবশ্যই আপনারা হ্যাঁ, যারা গার্মেন্টসে চাকরি করেন অবশ্যই দেখবেন তাদের যে এখন সকল গার্মেন্টসের কাজ অনেক বেশি আগের থেকে। তাই যারা গার্মেন্টসে চাকরি করেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন এবং <clears throat> সামনের দিনগুলো আরও ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেদিকে খেয়াল করবেন। আমরা চাই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি যেন আরও বড় হয় এবং সবসময় এটাই আশা করি যে আপনারা আমাদের সাপোর্ট করবেন। দেখুন, নতুন নতুন অনেক ভিডিও আসছে, এখন আমি অবশ্যই আপনাদের মাঝে পোস্ট করব, কারণ সেই সুযোগটা আপনারা অবশ্যই আমাকে দিবেন। আমি এটাই আশা করি। যারা এখনও চাকরি প্রার্থী আছেন তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
কোনে গেছে? আমার সঙ্গে ভয় করে। আল্লাহ, আম্মা আম্মা আম্মু, আসেন আসেন আম্মু আসেন আম্মু। ওরে ওরে ওরে, ইস রে, যেতে পারে। ওরে।
জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সুইং অপারেটর তিনশো tex I China apparels limited. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সুইং অপারেটর একশো জন, লাইন আয়রনম্যান ছয় জন, আয়রনম্যান দশ জন, ফিনিশিং সহকারী দশ জন, প্যাকিং ম্যান দশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর বিশ জন, circular fashion industries limited, Panchpuli সুল, কালিয়াকৈর, গাজীপুর। অবশ্যই আপনারা এখানে এসে সরাসরি আপনার চাকরিটা কনফার্ম করবেন, কেউ আর্থিক লেনদেন করবেন না।
বসো। শিখে শিখে।
ধন্যবাদ সবাইকে। অনেক বড় ভিডিও, অনেক আপনারা অবশ্যই যে সকল ভিডিওগুলো দেখালাম অবশ্যই আপনারা খুব দ্রুত সেখানে গিয়ে আপনার চাকরি কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি আমার বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সবারই ভালো লাগবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই শুভরাত্রি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি সবসময়ের জন্য। ধন্যবাদ।